আর রহমান আর রহিম, যিনি পরম করুণাময় অতি দয়ালু, মালিক ইয়াউমিদ্দিন, of the day of recompense, তিনিই তো বিচার দিবসের মালিক। আপনাদের কাছে আমি জানতে চাই, এই তিনটি আয়াত আমরা কার প্রশংসা করেছি? আওয়াজ দিয়ে কথা বলুন, উচ্চ আওয়াজে বলুন, কার প্রশংসা করেছি? প্রথম প্রশংসা হয়েছে কার? তারপর রহমান রহিম, তিনি যিনি গোটা বিশ্ব যাহার পরিচালনা করেন। তারপরে বলেছি মালিক ইয়াউমিদ্দিন, তুমি তো বিচার দিবসের মালিক। তারপর আল্লাহ তাআলার কাছে আবার আমরা কি আবেদন করছি শুনুন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ আমরা কেবলমাত্র তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। চিৎকার দিয়ে বলছি আল্লাহু আকবার। এখানে কি আল্লাহর সাথে আপনার কথোপকথন হয়েছে কি হয় নাই? জোরে কথা বলে, আল্লাহর সাথে আপনার কথোপকথন হয়েছে কি হয় নাই? আমরা কার ইবাদত করি? তোমার ইবাদত করি, দাসত্ব গুজার করি কার? আবার বলছি সাহায্য চাই কার কাছে? শুধু তোমারই কাছে সাহায্য চাই। তাহলে আল্লাহকে প্রথম বলছি, আল্লাহ আমি অন্য কোনো ব্যক্তির ইবাদত করি না, আমি মাজারে কপাল ঠেকাই না, আমি ব্যক্তির কাছে কপাল ঠেকাই না, আমি কোনো বস্তুর কাছে কপাল ঠেকাই না, আমি কোনো প্রতিমার পূজা করি না, আমি শুধুমাত্র তোমার কাছে কপাল ঠেকাই। এবং আল্লাহ আমি আরো স্বীকৃতি দিচ্ছি, আমি শুধু তোমার কাছে সাহায্য চাই। আল্লাহর সাথে কথোপকথন হয়েছে কি হয় নাই? তারপর আপনার আরো কথা শুরু, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমি তোমার কাছে চাই, আমি তোমার কাছে আবদার করি, আমি তোমার কাছে আবেদন করি, আমি তোমার কাছে নোটিশ জারি করছি, আমি বিনয়ের সুরে বলছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাকে সহজ সরল সঠিক পথে তুমি আমাকে পরিচালিত করো। চিৎকার দিয়ে বলছি আল্লাহু আকবার। আমাদেরকে যিনি সহজ সরল সঠিক পথ দেখাতে পারেন তিনি কে? আওয়াজ হলো না, উঁচু আওয়াজে পুরুষোত্তময় কণ্ঠে শরীরের সকল শক্তিকে একসাথে জমাত করে দিয়ে বলুন, আমাদেরকে যিনি সহজ সরল পথ দেখান তিনি কে? তারপর বলছি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, হে আল্লাহ আমাকে আপনি তাদের পথে পরিচালিত করুন যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন। এই আয়াতের ভিন্ন আরেক জায়গায় তাফসীর যদি আমি বলি, আল্লাহ তাআলা 8 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠার, সরি 5 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা বলেন, মিনান নবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। চিৎকার দিয়ে বলছি আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কাছে সিরাতুল মুস্তাকিম পথ কিভাবে চাইবেন, আল্লাহ তাআলার কাছে নিয়ামতকারী বান্দাদের পথ কিভাবে চাইবেন, তাদের পাঁচটি সেক্টর কথা বলা আছে। মিনান নবিয়্যিন, নবীদের পথে আপনি আমাদেরকে পরিচালিত করুন, ওয়াস সিদ্দিকিন, সত্যবাদীদের পথে আপনি আমাদেরকে পরিচালিত করুন।